আইয়ুব খান আমরা ঊনসত্তরের গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে বিদায় করি, সেই ভদ্রলোকও করে, কিন্তু আমাদের মোদী, আমাদের শেখ, আমাদের নেতা শেখ মুজিবুর রহমান করে এবং তার প্রাপ্য তিনি, এটা ভয়ঙ্কর, নৃশংস। কিন্তু এছাড়া পরিবর্তনের আর কোনো দ্বিতীয় পথ ছিল বলে আমার কাছে মনে হয় না। কারণ দেশে দেশে স্বৈরতন্ত্র, ফ্যাসিজমকে বিদায়ী সশস্ত্র পন্থায় ফুলের মালা নিয়ে গিয়ে কাউকে বিদায়, সেই ধারাবাহিকতায় আজকে শহীদ জিয়া রহমান বাংলাদেশ, বেগম খালেদা জিয়াকে যারা মানতেই পারে না গণতন্ত্র, তিনি নব্বইয়ের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিলেন। এই যে এখানে যারা বসে আছে তার কাছে একসময় ছাত্র আন্দোলনে তারা প্রমাণ করেছিলেন নব্বই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাঙালি জাতি, বাংলাদেশি জাতি, বাংলাদেশ গণতন্ত্রের জন্য। একানব্বই সালে বেগম খালেদা জিয়া প্রমাণ করেছেন জনগণ তার সঙ্গে আছে। তিনি ভোটের মধ্য দিয়ে প্রমাণ করেছিলেন মানুষের ভালোবাসা তার সঙ্গে, তার সঙ্গে শ্রদ্ধা। নাইনটি ওয়ানে শেখ হাসিনা মানতেই পারে নাই। কলকাতা বিমানবন্দরে আমার জানেন যে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে তিনি বলেছিলেন খুব বেশি হলে বেগম খালেদা জিয়ার বিএনপির দশটা সিট পায়, কিন্তু সেটা মিথ্যা এবং বিভ্রান্তিকর বক্তব্যকে প্রমাণ করেছিলেন। তার বিরুদ্ধে জামাত, জাতীয় পার্টি, অন্যরাও নির্বাচন করেছিল, সব হারিয়ে গেছে। আজকে যেমন অনেকেই মানে পূজার চিত্ত হয়ে খোয়ার মতো ঘটনা, পূজা আছে না, পূজা বোঝেন তো, অনেক সময় সাত জায়গায় তীর্থে শুভ, মানে ষাট হয়ে শুভ। অনেকে আজকে মনে করছেন যে বিএনপি ইলেকশনে বিট করবেন, তাকে হারিয়ে দিয়ে তারা হচ্ছে নির্বাচনে জয়লাভ। তো নির্বাচনের বিরোধিতা করেন কেন? তাই যদি সত্য হয় তাহলে নির্বাচনের নমিনেশন দেন আপনারা, আবার নির্বাচনের বিরোধিতা করেন। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস ছেলেদের দিয়ে একটা নতুন দল করেছে, অনেকে বিরোধিতা করছে, আমি বিরোধিতা করি। ডক্টর ইউনূস হচ্ছে সত্যের সপক্ষে থাকে, তার সাহস দেখানো, কারণ তাকে আমরা এখনো পর্যন্ত শ্রদ্ধা করি। আপনার যখন এতই বিবেক আছে, এতই যখন সত্য জানেন, তাহলে ছেলেপুলেদেরকে রাস্তায় ফেলে দিচ্ছেন কেন? আপনি পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করেন।
নির্বাচন করেন, জনগণ ভোট দিলে প্রথম অভিনন্দন বিএনপি আপনাকে জানাই। একটু সাহস দেখান, লুকোচুরি করেন। বিএনপির উপরে যত অত্যাচার হয়েছে, আপনি তো রাজনীতি করার জন্য একটা মামলাও খান। ষাট লক্ষ মামলা আসামির পঞ্চাশ লক্ষ আসামি বিএনপি। বেগম খালেদা জিয়া ছয় বছর ধরে চিকিৎসাবিহীন অবস্থায় জেল খেটে এখনো চ্যালেঞ্জ করে বলতে পারে, বিএনপি যে চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে, বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দল এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে।